Nine hundred more episodes to go.
And more, and more.
এবার কে কাকে খাওয়াবে ঠিক করো। বাবুদা।
একটু একটু বসো, একটু বসো। সঞ্জয় দা
হয়েছে তোর, হয়েছে। দাদু দাদুর হাতে এটা থাকছে কি?
এই নিশা, এখানে এখানে।
আজকের হান্ড্রেড এপিসোডের কেক কাটা হচ্ছে, কেমন লাগছে?
এই
হ্যাঁ স্যার।
এই একটু বসো বসো বসো, চট করে বসো, চট করে বসো, চট করে বসো। কাছে চলে এসো দাদা।
এবার জুতো খুলেছে মাঝখানে।
এই সবাই একে অপরের হাতে হাতে ইয়ে রাখো।
হাত রেখে আর পাতে
ভাই করতে হবে।
এগুলো জ্বালাবে নাকি?
করে বলছে।
এগুলো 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 জ্বালাবে
না না, ওটা ইয়ে করে দিই।
যাই যাই যাই, চলো চলো। এই আজকে আজকে আমাদের হান্ড্রেড এপিসোড। ও বাবা, এই তো ঘুরে গেছে। তো যাই।
বাবা আছে বাপি, কি শুরু করে
আমাদের অ্যাকচুয়াল কলাকুশলীরা হান্ড্রেড এপিসোডের আমাদের আসানসোল থেকে কলকাতার জার্নি। এই হচ্ছে আমাদের ব্যানার্জি পরিবার, যেটা আপনারা দেখেন। এই হচ্ছে আমাদের লাক্স মানুষ, আমাদের প্রোগ্রামার, আমাদের টেকনিশিয়ান বন্ধুরা, আরেকজন ডিওপি হতে চলেছে আশিস।
Yes yes yes.
এই হচ্ছে আমাদের ম্যানেজার। আর সুমিত কই দেখতে পাচ্ছি না তো?
আমাদের ইউটিউবার জ্যাকিদা,
আমাদের
ব্লগার ব্লগার। আর আমার ভবিষ্যতের ডিরেক্টর
আমাদের ভবিষ্যতে।
এই একবার লুক লুক দাও সবাই, লুক দাও সবাই, লুক দাও এই সবাই, একবার এদিকে লুক দাও।
চলো কাটলে তোমরা।
এবার বাবু
না না, আমাদের আমাদের
বাবু কেমন করো, বাবু কেমন করো, বাবু কেমন করো।
এবার কেটে ফেলো।
বলো।
না, দুজনকে ভালো লাগছে নতুন অবতারে, নতুন লুকে।
ভালো ভালো তো লাগবে।
ভালো দেখতে না, মানে আজকে নতুন যে লুকটা দিয়েছে সেটা খুব ভালো, একটা বাঙালিয়ানা সম্পূর্ণ।
আপনি যাই করবেন এই নতুন লুকটা এক্ষুনি ছাড়াবেন না, আমাদের একটু মহাপর্ব আছে, সে মহাপর্ব পরে
সেটার পরে। না না, দাদার কোনো চাপ নেই, না না, দাদা যখন তাহলে তিন চার মাস পরেও স্টকে রাখে
চাপ নেই, দাদা ছেড়ে দিতে পারে।
না। পুলিশ কিন্তু সাধারণ মানুষ বেশে যখন ঢুকছে না, পুরো টিমের মধ্যে, পুরো পরিবারের মধ্যে
মিশতে হবে তো, মানে ভালোভাবে ঢুকতে হবে তো, তবেই না মধ্যেকার যে কনফ্লিক্ট গুলো, মধ্যেকার যে বিষয়গুলো সেগুলো জানতে পারবো। তো সেই জন্য তো আমাকে তো একটা নর্মাল ছদ্মবেশ নিতেই হবে। আমি নর্মাল ড্রেসে আসতে হবে, ছদ্মবেশ বলে ফেললাম।
না না, নিশাকে কবজা করা যাচ্ছে তো, মানে নিশাকে ধরা
সবাই ধরবে, যে অপরাধ করবে সেও ধরবে, ক্যামেরার পেছনে যে আছে সেও ধরা পড়বে, বেশি বাড়াবাড়ি করবে।
বললাম
Action, two happy, দুই, yes, normal, happy, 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 cut it. Okay, thank you.